বাংলাদেশের জনসংখ্যায় 8% হিন্দু এবং 91% মুসলিম। এটা দেখে বোঝাই যায় বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র। বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও বিশেষ কোনো সুযোগ সুবিধা পায় না। বাংলাদেশের প্রায় সব স্কুল কলেজে দেখা যায় মুসলমানদের সূরা ফাতিহার পাশাপাশি হিন্দুদের গীতা পাঠ করানো হয়। কিন্তু কেন একটি মুসলিম দেশে কেন গীতা পাঠ করানো হবে, তা আবার শিক্ষা প্রতিষ্ঠানের মতো একটি জায়গায়? আমি সরকারকে বিনীত অনুরোধ করব, দয়া করে প্রকৃত ব্যবস্থা প্রয়োগ করে এটি বন্ধের দাবি জানাচ্ছি সরকারকে। হিন্দু জাতি আলাদা এবং মুসলিম জাতি আলাদা, এই বিভেদ কোনোদিন শেষ হবে না। যতদিন হিন্দু মুসলিমরা আলাদা হবে ততদিন এই রকম ভেদাভেদ চলতেই থাকবে। দেশ এবং দেশের জনগণ কেউই শান্তি পাবে না। সরকার যদি হিন্দুদেরকে আলাদা করে দেয় তাহলে উভয়েরই লাভ রয়েছে। প্রথমত জনসংখ্যা কমবে। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, রাজনৈতিক একটা অস্থিরতা সবসময় কাজ করে। এই রাজনৈতিক অস্থিরতা কিছুটা হলেও কমে আসবে যদি হিন্দুদেরকে আলাদা করে দেয়, এবং বাংলাদেশের মুসলিম সংস্কৃতি এবং দেশাত্মবোধ দুটোই বেড়ে উঠবে। বাংলাদেশের মানুষরা চায় তাদের সংস্কৃতি যেন অটুট থাকে, সারা জীবন সংস্কৃতি নিয়েই বাংলাদেশের মানুষ বেঁচে থাকতে চায়। এবং বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশের মুসলিমদের ক্ষুণ্ণ করে এবং ছোট করে দেখে। এ ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে তাদেরকে রোধ করতে হবে। বাংলাদেশের হিন্দু চলে যাবে কি না সেটা একটি বড় প্রসেস। সরকারকে একটু সময়ের দরকার। এই সময় পেলে সরকার নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা গ্রহণ করবে। বিশেষ করে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুরা কিছুটা হলেও চাপের মুখে পড়বে, তাদেরকে সঠিক মূল্যায়ন করা হবে না এবং চাকরি কিংবা অন্যান্য যে সেক্টর রয়েছে সেদিক থেকেও ধরতে গেলে বঞ্চিত করা হবে।
হিন্দুদের বাংলাদেশে কোনো অবদান নেই, রাজনীতি কিংবা মুক্তিযুদ্ধ কোনো ক্ষেত্রেই তাদের কোনো অবদান নেই। তারপরও চাকরি বাকরি কিংবা ব্যবসা বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে হিন্দুদেরকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
এখনই যদি সরকার কোনো ব্যবস্থা গ্রহণ না করে আস্তে আস্তে তাদের লোভ আরও বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন কাহিনীতে দেখা হচ্ছে। ধন্যবাদ।